আপনাদের অনেকের মোবাইলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন। সো চিন্তা করার কোনো দরকার নেই, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই লগ ইন করা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনারা কিভাবে বের করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। So guys, first of all এখান থেকে আপনারা আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্টেড করে নেবেন। দেন দেখেন কারেন্ট পাসওয়ার্ড, দেখেন নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড, এখান থেকে ফরগটেন your password এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে যে নাম্বার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন সেই জিমেল অ্যাকাউন্ট সেই নাম্বার এখানে দেখতে পাবেন। সো সেই নাম্বার অথবা জিমেল অ্যাকাউন্টে একটি ওটিপি কোড আসবে, সেজন্য সেই জিমেল অ্যাকাউন্ট কিংবা সেই নাম্বারটাকে সিলেক্টেড করে নেবেন। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। সো সেখানে যে নাম্বার অথবা যে জিমেল অ্যাকাউন্ট থাকবে সে নাম্বার একটি ওটিপি কোড যাবে বা সেই জিমেল অ্যাকাউন্টে একটি ওটিপি কোড যাবে, সেটা এখানে দিতে হবে। সো এখান থেকে আমরা আমাদের জিমেলের অ্যাপসটা ওপেন করব। এবং গাইস দেখেন ফেসবুকের তরফ থেকে আমাকে একটি ইমেলের মাধ্যমে এখানে কোড দেওয়া হয়েছে। সো কোডটাকে কপি করে নিব। দেন এখানে এসে কোডটাকে পেস্ট করে দিব। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এই জায়গায় একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দিব এবং যে পাসওয়ার্ডটা আমরা দিব সেটা মনে রাখার ক্ষেত্রে আমরা কোনো জায়গায় লিখে রাখবো এবং নেক্সট টাইম থেকে আমরা সেই পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবো।